এক বলে দুই উইকেট কিংবা টানা 6 বল ডট খেললেই আউট হতে হবে ব্যাটারকে। আবার উইকেটের এক প্রান্ত থেকে টানা 2 ওভার বোলিং করতে পারবেন বোলার। মেইডেন ওভার পেলে 4 ওভারের জায়গায় আরও এক ওভার বেশি বল করতে পারবেন যে কোনো বোলার। শুনতে অবাক লাগলেও এমন সব অদ্ভুত নিয়ম আসতে যাচ্ছে বিগ ব্যাশে। আর এ নিয়ে ক্রিকেট অস্ট্রেলিয়ায় ইতোমধ্যে শুরু হয়ে গেছে তোড়জোড়। টুর্নামেন্টকে আকর্ষণীয় করতে বড় ধরনের পরিবর্তনের পথে হাঁটতে যাচ্ছে বিগ ব্যাশ। কিন্তু এত সব পরিবর্তন আনার পেছনের কারণগুলো কি হতে পারে? মূলত হাই স্কোরিং ম্যাচ এবং প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ বাড়ানোর জন্য এমন পথে হাঁটতে পারে ক্রিকেট অস্ট্রেলিয়া। একই সাথে জাতীয় দলের ক্রিকেটারদের ওয়ার্কলোড কমিয়ে বিগ ব্যাশের কোয়ালিটি বাড়াতেও সাহায্য করবে এমন ভাবনা থেকেই নতুন চিন্তায় মগ্ন সংশ্লিষ্টরা। শনিবার প্রকাশিত the Sydney morning Herald পত্রিকার একটি প্রতিবেদনে রীতিমতো তোলপাড় পড়ে গেছে। অস্ট্রেলিয়ান এই সংবাদ মাধ্যম একটি প্রতিবেদনে জানিয়েছে, টুর্নামেন্টে দেখা যেতে পারে এক বলে 2 আউটের নিয়ম, এমনকি 6 বল ডট খেললেও আউট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দুই ব্যাটসম্যানের ভুল বোঝাবুঝিতে এক প্রান্তে স্ট্যাম্প ভাঙার পর একজনের রান আউট কার্যকর হয়ে গেলে সেই বল ডেড, অন্য ব্যাটসম্যান বাইরে থাকলেও আউটের প্রশ্নই আসে না। কিন্তু বিগ ব্যাশ কর্তৃপক্ষ নিয়মটি পাল্টাতে চায়। ফিল্ডিং দল যদি দুই প্রান্তের স্ট্যাম্পই ভাঙতে পারেন তাহলে দুই ব্যাটসম্যানই রান আউট হবেন। এক বলে 2 আউটের পাশাপাশি একই বলে ক্যাচ এবং রান আউটের কথাও আলোচনায় আছে। আরেকটি পরিবর্তন আসতে পারে এক পাশ থেকে টানা বল করার। বর্তমানে এক প্রান্ত থেকে এক ওভার বোলিং করা যায়, পরের ওভারে বোলার আসেন অপর প্রান্ত থেকে, নিজের জায়গায় থাকেন শুধু ব্যাটসম্যান। কিন্তু বোলারদের প্রান্ত বদলের কারণে ফিল্ডিংয়েও পরিবর্তন আনতে হয়। এই অদল বদলের কারণে সময়ও ব্যয় হয় বেশি। এক প্রান্ত থেকে 6 বলের জায়গায় টানা 12 বল চালু করা যায় কিনা, এমনকি একজন বোলার চাইলে টানা 2 ওভারও বোলিং করতে পারবেন। তবে প্রতিটি দল এক ম্যাচে টানা 2 ওভার বোলিং করতে পারবে মাত্র দুবার। ডট বল নিয়েও ভাবছে বিগ ব্যাশ কর্তৃপক্ষ। টানা 6 বল ডট খেললে আউট ঘোষণা করা হতে পারে ব্যাটসম্যানকে। বোলারদের জন্য থাকছে সুবিধা। কোনো বোলার যদি মেডেন আদায় করতে পারেন তিনি 4 ওভারের জায়গায় আরেকটি ওভার বেশি করার সুযোগ পাবেন। আবার শুধু বেস বলের মতো একজন ব্যাটার থাকবেন শুধুমাত্র হিটারের ভূমিকায়, যার কাজই হবে বোলারদের বেধড়ক পিটিয়ে ড্রেসিং রুমে চলে যাওয়া। এই নিয়মের কারণে বড় বড় তারকারা বিগ ব্যাশে আসবেন বলে মনে করা হচ্ছে। তবে এত সব পরিবর্তনের ভাবনা সবই এখনও আলোচনায়। দলগুলোর সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত চূড়ান্ত করবে বিগ ব্যাশ কর্তৃপক্ষ। Kawsar Shanto, Cricfrenzy.